আসছে 2026 সালের 7ই জানুয়ারি সপ্তগ্রাম টাইটেল মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক মহতী ও ঐতিহাসিক ইসলামী সমাবেশ, দরসে বুখারী শরীফ। আসন্ন 2026 সালের 7ই জানুয়ারি, রোজ বুধবার সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল ইসলামী সমাবেশ। স্থান সপ্তগ্রাম টাইটেল মাদ্রাসা, আল মাদ্রাসাতুল জামিয়াতুল হামিদিয়া ফয়জানে মাহমুদিয়া মাদ্রাসার প্রাঙ্গণ। সমাবেশের মূল বিষয় দরসে বুখারী শরীফ। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বরাক অঞ্চলের সম্মানিত সুফিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, প্রখ্যাত শিক্ষাবিদবৃন্দ, সমাজসেবী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এটি হবে এক আধ্যাত্মিক ও জ্ঞানগর্ভ অনুষ্ঠান, যেখানে ইসলামের মহিমা, হাদিসের তাৎপর্য এবং নেক আমলের প্রতি উদ্বুদ্ধ হওয়ার সুযোগ লাভ করবেন ধর্মপ্রাণ মুসলিম জনসাধারণ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা বদরুল ইসলাম সাহেব সকলের দোয়া, সহযোগিতা ও উপস্থিতি কামনা করেছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। প্রতিবেদনে আজমির হোসেন লস্কর, রিয়েল বার্তা 24।
যে আমরা আজকে আল মাদ্রাসাতুল জামিয়াতুল হামিদিয়া ফয়জানে মাহমুদিয়া সপ্তগ্রাম টাইটেল মাদ্রাসার বাৎসরিক অধিবেশন, দোয়া ও ইসলামী সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা ডেট ফিক্স করে নিয়েছি 7/1/2026 ইংরাজি, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত দরসে বুখারী উপলক্ষে এক দোয়া ও ইসলামী সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সমাবেশে বরাকের বা বিভিন্ন রাজ্যের সুফিয়ানে কেরামগণ উপস্থিত থাকবেন এবং বরাকের ও বিভিন্ন রাজ্যের মুহাদ্দিসিন, মুফাসসিরিনগণ উপস্থিত থাকবেন। বিভিন্ন রাজ্য থেকে আসবেন ইসলামিক আলোচকবৃন্দ, উপস্থিত থাকবেন শিক্ষাবিদ ও সমাজসেবীগণ। তাই আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করছি। মনে রাখবেন, আমরা ডেট ফিক্সড করে নিয়েছি 7/1/2026 ইংরাজি, রোজ বুধবার। এই মাহফিলে দরসে বুখারী অর্থাৎ আনুষ্ঠানিকভাবে টাইটেলের দারুল হাদিসের বুখারী শরীফের আনুষ্ঠানিকভাবে সবক দেওয়া হবে, দর্স আরম্ভ হবে। আপনাদের দোয়া ও সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে কোনো নিউজ, বিজ্ঞাপন বা দোকান প্রমোট করার জন্য আজই যোগাযোগ করুন আমাদের রিয়েল বার্তা 24 পেজে। যোগাযোগ নম্বর 6363777275। আপনার ব্যবসা, দোকান বা যে কোনো বিজ্ঞাপন আমরা পৌঁছে দেব হাজারো মানুষের কাছে দ্রুততম সময়ে।